আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ড চোদ্দ সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের রানিং বারো ফিটের বারো সালের Tata four zero seven pick up. আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল গাড়ি, কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রয় করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি বারো ফিটের দুই হাজার বারো সালের কাগজপত্র করতে ষাট হাজার টাকা খরচ হবে এমন একটি পিক আপ আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে উপস্থাপন করতে। আপনারা যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যাবে কি না। যদিটা গাড়িটা নিতে চান তাহলে গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমি আবারও বলছি, এটা দুই হাজার বারো সালের গাড়ি, কাগজ করতে ষাট হাজার টাকা খরচ হবে, দাম ধরা হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা। গাড়িটা কিনতে চাইলে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।